আর Dilip Ghosh এর বাংলোর খবর। Dilip Ghosh যখন সাংসদ ছিলেন তখনও, বিধায়ক যখন ছিলেন তখনও, এখনো থাকেন মেদিনীপুরে Kharagpur এর রেল বাংলোয়। সেই রেল বাংলো নিয়ে Kunal Ghosh অভিযোগ জানিয়েছিলেন যে এতদিন ধরে কি করে জবরদখল করে আছেন Dilip Ghosh. তুষারকান্তি ঘোষ নামে একজনের নামে অ্যালটেড, তারপরে Dilip Ghosh দু হাজার কুড়ি সালেই তার নাকি মেয়াদ শেষ হয়ে গেছে সেখানে থাকার। দিলীপকে এবার কুণাল যেই এই অভিযোগ করলেন Kunal Ghosh, তারপরেই দেখা গেল রেল নোটিশ দিল দিলীপ ঘোষকে বাংলো খালি করার। আর Kunal Ghosh আজকেও দিলীপ ঘোষকে কটাক্ষ করলেন, আর Dilip Ghosh পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে বললেন, তৃণমূল বহু জায়গা, রেলের বহু জায়গা দখল করে অফিস, এসি, ঘর সব বানিয়ে ফেলেছে, বাংলো ছাড়তে তিনি নারাজ। চ্যালেঞ্জ ছুড়লেন তিনি।
Dilip Ghosh তিনি এত বড় বড় কথা বলছেন, কিন্তু উনি Kharagpur এ গেলে যে বাংলোটায় থাকেন সেটা জবরদখল করা, ওটা রেলের বাংলো, যাকে দেয়া হয়েছিল দু হাজার কুড়ি সালের মার্চ মাসে, সেই অ্যালটমেন্ট শেষ হয়ে গেছে, কিন্তু সেখানে গিয়ে Dilip Ghosh থাকেন, বিজেপির পার্টি অফিসের মতো রেলের ওই বাংলোটাকে ট্রিট করেন। Dilip Ghosh ওখানকার সাংসদও নন, বিধায়কও নন, কোনোভাবেই ওনার নামে ওই বাড়ি অ্যালটমেন্ট নেই। আমরা তো আরটিআই এর উত্তর তুলে বলেছিলাম, আজকে রেল বলেছে খালি করে দিতে, ওনাকে খালি করে দিতে হবে। শুধু খালি নয়, একটা আইনত প্রসিডিং করে ওনার কাছ থেকে ফাইন নেওয়া উচিত।
TMC তো ফাটছে কেন? পুরো Kharagpur টাকে দখল করে চুষে খেয়ে নিচ্ছে। পাড়ায় পাড়ায় অফিস, কার অনুমতি নিয়েছে, কাকে পয়সা দিয়েছে, বাড়ি বানিয়েছে বড় বড়, এসি লাগিয়েছে, বিশাল বিশাল বিল্ডিং, ব্যবসা করছে ওখানে TMC র নেতারা। Dilip Ghosh কি ব্যবসা করছে ওখানে? সরকারি ভাঙা বাড়ি ছিল, সেটাকে রিপেয়ারিং করা হয়েছে, ওটা অনেকদিন কন্ডামড আছে, আর সেটাকে অ্যালার্ট করিয়ে আইনি ভাবে ওখান থেকে আমি এত বছর লোককে পরিষেবা দিয়ে এসেছি, এখনো দিচ্ছি না, পার্টি অফিস না কিছু। পশ্চিমবাংলায় এতগুলো অফিস, ওদের হেড অফিস থেকে আরম্ভ করে বাকি সব কটার পেপার আছে ওদের কাছে? চোখ দেখিয়ে ভয় দেখিয়ে লোকের জমি দখল করেছে।
দিলীপ বাবু, আপনি কি তাহলে সতেরোই এপ্রিলের মধ্যে বাংলো ছেড়ে দিচ্ছেন?
ছাড়বো আমি বললাম কোথায় ছাড়বো? আগে ওই অফিসগুলো ভাঙুক, তারপরে Dilip Ghosh দেখে নেবে।